মৌত এমন একটা সাবজেক্ট মানুষ মৌতের আলোচনা কোরআন হাদিসের আলোচনা চলছে বিভিন্ন ধরনের মানুষ পৃথিবীতে আছে এখনো কোন কোন জায়গাতে মেলাতে কোনাতে বাড়িতে যেখানে সেখানে মানুষ আড্ডা পিটছে আলোচনা ভালো লাগে না কেন ভালো লাগে না কেন ভালো লাগে না একটা উদাহরণ শুনেন আপনাদের এই গ্রামে চায়ের দোকানে একজন ব্যক্তি গল্প করছে আব্দুর রহমান গিয়েছে ব্যাঙ্গালোর চিকিৎসা করাতে খুব ভালো চিকিৎসা ব্যাঙ্গালোরে সবাই জানেন আব্দুর রহমান ব্যাঙ্গালোরে চিকিৎসা করাতে গিয়েছে তিন চার মাস পর বাড়ি এসে চাই দোকানে গল্প করছে আরে জানিস তো গল্প করছে কার সঙ্গে না তো একজন একবারে উগ্র মিজাজি মানুষ মিটা মিজাজের মানুষ একটুতে রেগে যাচ্ছে বলছে আব্দুর রহমান জানিস ব্যাঙ্গালোর গেলাম মাত্র দুই টাকা টিকিট হাসপাতালে এত চিকিৎসা ভালো সুভান আল্লাহ কি বলবো তখন ওই খিটমিটা মিজাজের মানুষটা রেগে যায় ভাই কি বলছিস রে আবার বলছে আরে জানিস দুই টাকা হতে পারে একাদ লাখ টাকার ওষুধ ফিরিতে পেয়েছি কোনো আরে চিকিৎসা খুব ভালো আবার রেগে যাচ্ছে এবার বলেন তো আব্দুর রহমান যে হাসপাতালের গল্প করছে আর উগ্র মিজাজি মানুষটা রেগে যাচ্ছে কেন বলতে পারবেন কেন রাগছে বুঝতে পারেননি রাগার কারণ এটাই যে এখন সে সুস্থ আছে বুঝতে পেরেছে তাকে হাসপাতালের খবর ভালো লাগে না দুই ওই যে উগ্র মিজাজি মানুষটা ছয় মাস পর কিছুদিন পর তাকে আবার প্যারালাইস আর হার্ট যত বড় বড় মারাত্মক অসুখ আছে ব্লাড ক্যান্সার ধরেছে এখন ওই আব্দুর রহমানের বলছে কোথায় আছে আব্দুর রহমানের বাড়ি গেছে যে বলো তো বলো কোথায় চাপলে কোথায় নামলে ব্যাঙ্গালোর চিকিৎসা কেমন করে করলে কোন ডাক্তার ভালো ওকে এবার শোনাতে হবে না আবার শুনতে যায় কেন বলেন তো সে এখন অসুস্থ তাকে এখন অসুস্থ এই জন্য শুনতে ভালো লাগবে এখন সে নিজেই খবর নিতে যাচ্ছে আজকাল মানুষ কোরআন হাদিসের আলোচনা শুনে না কেন মানুষকে বারবার বলতে হচ্ছে কেন আসেন আলোচনা শুনেন বসেন কেন বলেন তো সে এখন তার মরণের ভয়টা নাই মরতে হবে এই জ্ঞানটাও তার ভিতরে নাই সে এখন সুস্থ আছে বলছে এইভাবেই দুনিয়া কেটে যাবে এই জন্য তাকে কোরআন হাদিসের আলোচনা ভালো লাগে না যখন তার ভিতরে যখন চলে আসবে তখন ওই আব্দুর রহমান সাত্তারকে মাইকিং করে হ্যান্ডবিল করে পোস্টার করে ডাকতে হবে না না সে আলেম ওলামার কাছে মৌলানাদের কাছে এসে বলবে মৌলানা আপনি বলেন নিজে এসে বলবে আপনি বলেন কি ইবাদত করলে কবরে তিনটি প্রশ্নের জবাব দিতে পারবো আপনি বলেন এবার সে নিজে নিজেই যেন আলেম ওলামার কাছে আলোচনা শুনতে আসবে সে নিজে নিজে আলোচনা শুনতে আসবে এবার দেখেন মত এমন একটা সাবজেক্ট এই সাবজেক্টটা প্রত্যেকটা মানুষের ভিতরে থাকা উচিত কেন আমি একটা একটা কথা বলি এমন সাবজেক্ট যা সারা পৃথিবীর মানুষ যেই ধর্মের হোক না কেন সবাই বিশ্বাস করে না করে না মরতে হবে এতে কোনো মানুষের কোনো দ্বিমত আছে হিন্দু হোক মুসলিম হোক ইহুদি খ্রিস্টান না যেই জাতির হোক যেই ধর্মের হোক এটাকে কেউ অস্বীকার করার ক্ষমতা আছে কারো ক্ষমতা নাই কেন এটা সোক্ষে সে দেখছে যে মানুষ মরছে কিন্তু মানুষের দ্বিমত আছে কোথায় মানুষের দ্বিমত রয়েছে কোথায় মানুষের মতনক মতভেদ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাফের 3 নম্বর আয়াত এর ভিতরে আল্লা বলেছেন আইদা মিন্না ওয়া কুননা তুরাবান যালিকা রাজুম বাইন কাফেরদের ধারণা আমরা যখন মরে যাব পচে যাব গলে যাব আমাদের হাড় হাড়িগুলো যখন মাটির সঙ্গে যখন মিশে যাবে আমরা যখন পচে যাব আমাদের হার হাড়িগুলো যখন মাটির সঙ্গে মিশে যাবে তখন কি আমার আল্লাহ আমাদেরকে আবার পুনর্জীবিত করবে এটা কাদের ধারণা এটা হলো কাফেরদের ধারণা এটা কাফেরদের ধারণা রয়েছে কিন্তু আমার সামনে যারা বসে আছেন ডানে পিছনে পর্দার আড়ালে এটা যারা ইমান আছে এরা কোনোদিন অস্বীকার করবে না আমরা মুসলমান আমরা ইমানদার আমাদের লক্ষ্য উদ্দেশ্য হবে আমরা দুনিয়া ছেড়ে চলে যাব আল্লাহ আমাদের খেয়াবার কেম

তোমাদের কি ভেবেছে যে তোমাদের কি আমার নিক আসতে হবে না এটাই কি তোমরা ভেবেছো তো আমার আল্লাহ বলছেন তোমরা শুনে নাও আল্লাহ বলেছেন ইন্না ইলাই না ইয়া বাহম সোম্মা ইন্না আলাই না হিসাব আহম তোমাদেরকে আমার নিকর আসতেই হবে হিসাব দিতেই হবে আল্লাহ সুবান সোরা ইন ফেতারের ষোলো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়াবাহ সেই দিন কে কেউ যেন অনুপস্থিত থাকবে না সকলকে কেয়ামতের ময়দানে হাজির দিতে হবে তার মানে যারা ইমানদার হবে যারা মমিন হবে এদের বিশ্বাস থাকতে হবে আমরা যখন মরে যাব আমাদেরকে আল্লাহ আবার যেন আমাদেরকে জীবিত করবে আল্লাহ আমাদেরকে আবার জীবিত করবেন এবার দেখেন আমরা বা ইনশাল্লাহ বিশ্বাস করি না করি না হ্যাঁ বলেন না ভয় লাগছে ভয় লাগছে তো মরার আলোচনা পেলে সব ছেড়ে নাকি মানুষ কিছু কিছু মানুষ আছে ওর সামনে যদি আলোচনা করেন যে ভাই মরতে হবে খুব রাগ হয় দুনিয়া তার আলোচনা পেলে মরতে হবে মানে মরতে কিন্তু চাইবে না নিজের আল্লাহ রসুল সাল্লাহ আল্লামের একটা হাদিস আছে হাদিসটা টা আবুদাউ শরীফের হাদিস জাল্লা রসুল বলেছেন এমন একটা যুগ আসবে যারা দুনিয়াকে আঁকড়ে ধরবে আর মৌত তাকে ঘিরিনা করবো অকারা এই হাদিসটা আজকে মানুষের সঙ্গে মেল হয়ে যাচ্ছে প্রায় মানুষকে বলেন মরতে কিন্তু ইচ্ছা করে না এবার দেখেন আমাদেরকে মরতে হবে এতে কোনো উপায় নাই কেন একটা হাদিস আপনাদের সম্মুখে আমি কয়েকটা প্রশ্ন করব আপনাদেরকে আপনারা উত্তর দিবেন বলেন তো জানাজার নামাজ এটা ফার্জা আইন না ফার্জি কি কথা বলেন তাড়াতাড়ি উত্তর দেন কার জানা আছে ফাজে কে ফায়া মাশাআল্লাহ কে ফায়া মানে এখানে আপনি যেতে পারেন গেলে নেকি হবে না গেলে গুনাহ হবে দুই এক মুসলমানের প্রতি অপর মুসলমানের কয়টা হক ছয়টা এবার দেখেন জানা যায় অংশ গ্রহণ করলে জানাজার যায় সালাত আদায় করলে কয় পাহাড় নেকি এক পাহাড় তিন পাহাড় লাগে এক উহুদ পাহাড় সমতুল্য নাকি দুই যদি দাফন কমপ্লিট করেন তাহলে দুই উহুদ পাহাড় সমতুল্য নাকি দা হবে মুসলিম শরীফের পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ নাম্বার হাদিস হাকল মুসলিম আলাল মুসলিম সিতুন এক মুসলমান অপর মুসলমানের হলো ছয়টা হক তার জানাইস জানা যায় অংশগ্রহণ করা আল্লাহর নবী বলেছেন কেউ যদি জানাজার ও সলাতে যায় তাহলে তাকে এক দেওয়া হবে কেউ যদি দাফন কমপ্লিট করে তাহলে তাকে দুই কেরা হবে এতটা সওয়াদ কেন রয়েছে আল্লাহর নবী কেন জানাজার সলাতে যেতে বলেছেন কবর সিয়ারত করতে বলেছেন তোমরা কবর সিয়ারত করো কবরবাসীদের কাছে কিছু চাওয়া যাবে না মমিন মমিনার জন্য কবরে গিয়ে তাদের জন্য মা ফেরা কামনা করো কবর স্থানে যাওয়ার কথা বলা আছে কেন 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 কবরস্থানটি এমন একটি জায়গা শিক্ষাঙ্গন যেমন স্কুল কলেজ ইউনিভার্সিটি ভার্সিটি রয়েছে এইগুলি জায়গা যেমন শিক্ষা নেওয়ার জায়গা তো কবরস্থানটা হলো একটা শিক্ষা নেওয়ার জায়গা যেমন করে মাদ্রাসার ছাত্ররা স্কুলের ছাত্ররা কলেজের ছাত্ররা সেখানে যাবে গিয়ে শিক্ষা নেবে তো যারা ইমানদার হবে যাদের ভিতরে বিবেক থাকবে যাদের মানবতার জ্ঞান থাকবে তারা কবরস্থানে গিয়ে যেন শিক্ষা নেবে কি শিক্ষা নেবে যাকে আপনি একজন মৃত্যু ব্যক্তিকে ঘোষল দিয়ে জানাজার খাটে বহন করে কবর কবরস্থানে নিয়ে চলে গেলেন আর সেখানে জানাজার খাটটাকে আপনি সামনে করে জানাজার সালাত আদায় করে দিলেন যদি আপনি বিবেকবান হন আপনি যদি চেতনা থাকে আপনার যদি জ্ঞান থাকে তাহলে আপনি যাকে তিন মুষ্টি মাটি দিয়ে দিলেন আপনার বিবেক বলবে যাকে আমি আজকে জানাজার সালাত আদায় করলাম যার খাটটাকে সামনে রেখে আমি যাকে তিনটা মুষ্টি মাটি দিয়ে দিলাম সে আট ঘন্টা ছয় ঘন্টা আগে তার জীবন ছিল তার আত্মাটি ছিল আর আজ ছয় ঘন্টা হয়ে গেল তার আত্মাটি নাই বিধায় তাকে আমরা গরম পানি করে বোরের পাতা দিয়ে গোসল দিয়ে দিলাম জানাজার খাটে সাদা কাফন পরিয়ে নিয়ে এলাম আর সামনে রেখে জানাজার সালাদ আদায় করলাম এইভাবে আমরা তাকে শ্বশুরের পদ্ধতিতে তার তিন মুষ্টি মাটি দিয়ে দিলাম আজকে যার জানাজার আদায় করলাম এই ব্যক্তিটি আমার সঙ্গে যেন আমাদের গ্রামে আমার পার্শ্বে যেন জলসা শুনেছে আমার নাসিব সেই আমার চায়ের দোকানে চা খেতো আমার জুমার মসজিদে যেন আমার পার্শে যেন আমার সঙ্গে জুমার খুদ্ বাসিন্দ তার বিধায় তারা তাটি নাই তার জ্ঞান তার আর তাকে উত্তর খুলে দিয়ে দেবে যা আমাকেও এইভাবে একদিন কবর স্থানে চলে আসতে হবে যারা চেতনাবান হবে যারা জ্ঞানী হবে যাদের ভিতরে ইমান থাকবে যারা মানুষ সত্তর জ্ঞান যাদরের ভিতরে থাকবে অন্য জনকে কাঁধে কবর স্থানে নিয়ে মাতিন মুষ্টি মাটি দিয়েছে মসজিদের দরজাটা খুলে দেবে যেই ব্যক্তি মুষ্টি মাটি দেওয়ার পর জানা যাকে সামনে করে জানা যার সলা তাদাই করার পর সেই যদি পাঁচ অক্তের মসজিদে গেটটা যদি না খুলে পায় সারা পৃথিবীর বুকে এমন কোন স্কুল নাই এমন কোন ভার্সিটি নাই যে মৌতের মতন সাবজেক্টটি তার মাথায় ভরে দেবে এটা আব্দুল কেমর ক্ষমতা নাই বড় বড় যারা লেকচারক আছে যারা বক্তা রয়েছে এরাও যেন পারবে না সব চাই রাতে মৌতকে স্মরণ করার উপায় হল কবর স্থানে গিয়ে যেন কবরদারবাসীদের জন্য তাদেরকে দেখে শিক্ষা নেবে যাইভাবে আমাকেও যেন কবর স্থানে চলে আসতে হবে যখন আপনি বেশি বেশি করে কবর স্থানে যাবে তখন আপনার বেশি বেশি করে মৌতটাকে স্মরণ আসবে আল্লাহর নবী বলেছেন তিরমিজ শরীফের হাদে দুই হাজার তিনশো সাত নম্বর হাদে হাজরে আবু পরে ইরালত আল্লাহ তা আল্লা বর্ণনা করেছেন আল্লাহ নবী বলেছেন থ্যাংসি রুদিকরা আনিল মহৎ তোমরা বেশি বেশি করে স্মরণ কর মহৎকে তোমরা মহৎটাকে বেশি বেশি করে স্মরণ করো কেন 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 মহৎটাকে বেশি বেশি করে স্মরণ করলে কি লাভ হবে আল্লাহার নবী বলেছেন হা দি মিল্লাদাহা মত এমন একটা সাবজেক্ট মত এমন একটা বস্তু যা পৃথিবীর যতগুলো স্বাদ আছে পৃথিবীর যতগুলো মজা আছে পৃথিবীর যতগুলো চাকচিক কোন সিজ্জবাণীর যে মজা পৃথিবীর ধ্বংস করে দেয় পৃথিবীর যত মজা আছে সমস্ত স্বাদটাকে তাকে ধ্বংস করে দেয় সেটাই হল মত এই জন্য নবীজি বলেছেন তোমরা বেশি বেশি করে তাকে স্মরণ কর যখনই তোমরা বেশি বেশি করে করবে তখন তোমাদের মরণকে স্মরণ আসবে যখনই মরণকে স্মরণ আসবে তখন তোমাদের দুনিয়া ভালো লাগবে না দুনিয়া তোমাদের কি মজা লাগবে না যখনই দুনিয়া তোমাদের কি মজা লাগবে না তখন আল্লাহর ইবাদত করতে তোমরা মনোযোগী হবে হারিস বিন মালিক নবীজি বলছেন হারিস বিন মালিক তুমি বলো তোমার সকাল বেলাটা কিভাবে কেটেছে আল্লাহর নবীকে হারিস বিন মালিক বলছে আল্লাহর নবী সকাল বেলা যেন আমার প্রকৃত মমিন হিসাবে কেটেছে নবীজি বললেন হারিস বিন মালিক তুমি বলো প্রত্যেকটা কথার ভিতরে খাঁকি গাদ আছে সত্য দা লোকে আছে তুমি যে নিজেকে প্রকৃত মমিন দাবি করেছ এর সত্যরা তুমি বলে দাও হারিস বিন মালিক তখন বললেন আমি তিনটি এর উপরে টিকে রইছি আমি জানো নিজেকে ईमानदार বলে দাবি করেছি প্রথম নাম্বার হাদিস বিন মালিক বললেন আল্লাহর নবী আমাকে জানো দুনিয়া যেন ভালো লাগছে না দুনিয়ার যত মজা স্বাদ আছে আমাকে যেন ভালো লাগে না কারণ যখনই আপনি मौतটাকে শরণ করবেন তখন জানো আপনার দুনিয়ার মজা উল্লাস যেন আপনার কাছ থেকে তখন হারিয়ে যাবে তখনই আপনার আল্লাহর দুনিয়া আপনাকে আর ভালো লাগবে না দুনিয়া তখন আপনাকে আর ভালো লাগবে না এবার দেখেন কয়েকটা কথা আপনাদের সম্মুখে আজকে আমাদের সমাজে এলাকায় মৌটাকে স্মরণ হচ্ছে না কেমন যে বাড়িতে মৃত্যু ব্যক্তির বাড়িতে মরা গোসল চলছে আর এক বাড়িতে গরু কাটাকাটি চলছে মাংস ভাত হবে হয় না হয় হয় না না এলাকাতে আপনাদের এলাকায় আর যারা দূর থেকে এসছে ওরা যদি মাংস ভাত খেতে না পে বলছে সারা জীবনে আসুন আর হ্যাঁ ও মাংস ভাত আগে রেডি করেছে তারপর মনে নিয়ত করে তারপরে জানাজার খবর জানাজার সলাতে এখনো আদায় হয়নি বলছে ভাত কোন দিকে হচ্ছে জি হ্যাঁ আমাদের মত বলে স্মরণ কতক্ষণ আমরা করি একবার চিন্তা ভাবনা করেন তো কতক্ষণ করি একটা হাদিস শুনেন আল্লাহ রসুল সাল আলী সাল্লামের কাছে একজন সাহাবি আনসারিদের এক ব্যক্তি নবীজির কাছে এসে বলছেন আল্লাহ নবী আপনি বলেন হাদিস ইবনে মাজা শরীফের হাদিস চার হাজার দুই নাম্বার হাদিস আল্লাহ নবী আপনি বলেন সব চাইতে বুদ্ধিমান মমিনকে সব চাইতে বুদ্ধিমান মমিনকে তখন আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম বললেন আখতার হুম লিল মাউতে দিকোরা যেই ব্যক্তি বেশি বেশি করে মৌতটাকে স্মরণ করে সেই ব্যক্তি হলো সব চাইতে উত্তম মমিন কি বুঝতে পারলেন সব চাইতে চালাক ব্যক্তিকে না তো যেই ব্যক্তি বেশি বেশি করে মৌতটাকে স্মরণ করে আজকে আমরা মৌতটাকে কতক্ষণ স্মরণ করছি এবার দেখেন কবরস্থানে গিয়ে এদিকে লক্ষ্য করেন কবর স্থানে গিয়ে জানাজার সলা আদায় করার পর কবরস্থানে গিয়ে কিছু কিছু মানুষ আছে যে তারা পারিবারিক জীবনের গল্প করে না করে না করে করে দুই ওর ছেলে দু হাজার তিরিশে তো কবর স্থানে গিয়ে বলছে যে আর ছয় বছর পর পেয়ে যাবে এই গল্প করে না করে না দুনিয়া একদিকে ওর ছেলে চাকরি পাবে ছয় বছর পর তো কবরস্থানে গিয়ে বলতে হবে ওই হারাম খোর কত ভদ্র দেখা। কত বড় ইমানদার দুই তিন নাম্বার কবরস্থানে গিয়ে বর্তমান যুগে এখন রাজনীতির গল্প হচ্ছে যে এবার প্রধানমন্ত্রী কি হবে এমপি কি হবে মালদায় কে আসবে রে গল্প হয় না হয় না আমার প্রশ্ন চার নাম্বার এরা মানুষ না পশু কথা বলেন সত্য কথা বলেন হ্যাঁ পশু পশু বলতে ভয় হয় ভয় হয় না আপনাদেরকে আমি একটা উদাহরণ দিচ্ছি খুব ভালো করে শোনেন যদি উদাহরণটা বুঝতে পারেন তাহলে মানুষকে পশু বলতে স্থানে যারা পশুর গল্প মানুষ গল্প করে এরা যে পশু আপনি নিশ্চিত আপনি তাদেরকে বলতে পারবেন কেমন আপনাদের এলাকায় আছে মাংস বিক্রি করে আচ্ছা ঠিক আছে এই মাংস বিক্রি করে আপনাদের এই কমিটি গিয়েছে কষাইখানা বক্তাদের জন্য আর মেহমানের জন্য খাবার তৈরি করবে তো মাংস নিবে দশ কিলো খাসির মাংস আর ওই কসাইখানা গিয়ে দেখছে আছে দুই কিলো মোট তো ওটা হবে না আছে দুই কিলো আর লাগবে দশ কিলো তো আর একটা খাসি অন্য খুঁটিতে বাঁশে বাঁধা আছে তো আপনাদের কমিটি গিয়ে বলছে কসাইখানার মালিককে ওই যে খুব সুন্দর খাসি এর ওজন তো বারো কিলো হবে দশ কিলো এটা কত করে নিবেন বলেন বলছে পাঁচশো পঞ্চাশ টাকা কিলো পাঁচশো টাকা কিলো এবার দেখেন ও বাঁশে যে বাঁধা আছে খুঁটিতে যখন বাঁধা আছে তখন তার দামদার চলছে না চলে না চলছে তার মানে দশ সেকেন্ড পর কিংবা তিরিশ সেকেন্ড পর তার গলার উপরে ছুরি চলবে তখনও সে পাতা খাচ্ছে খায় না খায় না খায় তো দশ মিনিট তো নয় দশটা সেকেন্ড কিংবা তিরিশ সেকেন্ড কিংবা এক মিনিট পর তার গলাতে যে ছুরি চলবে তার মরণ হয়ে যাবে এই জ্ঞানটা কিন্তু প্রসুর নাই সে জানেই সে পশ্চিম জানে না তার পাশে তার দামদার হয়ে গেল এক মিনিট কি ত্রিশ সেকেন্ড পর তার গলায় ছুরি চলে তার পরেও সে কাঁঠাল পাতা কাছে কে খাসিটা কেন তার মানুষ তার জ্ঞান নাই সে বুঝে না যে আমার দামদার হয়ে গেল এবার দেখেন তো আপনি যাকে তিন মুষ্টি মাটি দিলেন যাকে সামনে রেখে জানাজার সলা তাদাই করলেন এর পরে যে জানাজাটা আপনার হবে কি আপনার বাপের হবে এটা পাঁচটা সেকেন্ড কারো গ্যারেন্টি আছে তাহলে আপনি এবার কবর স্থানে গিয়ে রাজনৈতিক গল্প কি করে করতে পারেন ওই খাসি যেমন পাতা খাচ্ছে আপনি সেরকম গল্প করছেন একই ব্যাপার একই ব্যাপার আপনি যে পশু বলবেন এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই দুই ভালো করে শুনে আরেকটা উদাহরণ শুনে পনেরো বছরের দুইটা ছেলেকে ধরে আনে তাদের দুইজনের ফাঁসির অর্ডার হয়ে গেল একজনকে ফাঁসির কাছে ঝুলিয়ে দেওয়া হলো আরেকজনকে বলা হচ্ছে বাপ তোমার পনেরো দশ মিনিট পর খুব ভালো করে শুনে আরেকজনকে বলা হচ্ছে একজন ঝুলছে আর একজনকে বলা হচ্ছে তোমার দশটা মিনিট পর আর ওই যার দশ মিনিট পর তাকে এখানে বসিয়ে দেন আর ফাইভ জি মোবাইল দেন আনলিমিটেড নেট ওকে বলেন ফাইভ জি মোবাইল দিলাম ফ্রি ফায়ার খেল পাবজি খেল গেমস খেল খেলবে সৌদি আরব থেকে আজওয়া খেজুর কাশ্মীর থেকে এক নম্বর আপেল আমেরিকা থেকে পাউরুটি এনে দিলে সে খাবে কেন খাবে না দশ মিনিট কত দশ মিনিট তাহলে তাকে দশটা মিনিট বলা হইল দশটা মিনিটের জন্য তাকে মোবাইল ভালো লাগে না সৌদি আজওয়া খেজুর সে খাবে না আমেরিকার পাউরুটি খাবে না কাশ্মীরের আপেল খাবে না কেন না তো দশটা মিনিট আমাকে ঝুলতে হবে মরতে হবে বাপ তুমি যে কবরস্থানে গল্প করো তোমার ছেলে যে দু হাজার চাকরি পাবে ডক্টরি লাইনে পড়ছে এবার তুমি বলো তোমার যে একটা মিনিটের গ্যারেন্টি আছে এটা কেউ বলতে পারবে তার মানে আমি যাকে কবরস্থানে কবরস্থ করে দিলাম তারপরে যে আমাকে তার পার্শ্ববর্তী কবরবাসী হয়ে যেতে হবে এই গ্যারেন্টি আমার আপনার নাই ইবনে আসিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন আমরা নবীজির সঙ্গে এক জানাজার সালাতে গেলাম তখন এক ব্যক্তি বলছেন আনসারীদের ব্যক্তি কবর খনন করা হয়নি তখন আমরা নবীজি তখন কবরের পাশে যেন চুপচাপ বসে পড়লেন কি আমরা রসুলের সঙ্গে যেন আমরা একেবারে চুপচাপ বসে গেলাম এমন নিরিপদ অবলম্বন মনে হচ্ছে যেন আমাদের মাথার উপরে যেন পাখি বসে আছে তার মানে সাহাবি বলতে চাইছেন বালা ইবনে এক ব্যক্তির কবর স্থানে গেলাম তার জানা যা হবে তখন কবর খনন করা হয়নি নবীজি একবারে চুপচাপ কবর স্থানে বসে গেলে আর সাহাবিরও যেন নবীজির পাশে বসে আছেন এমন ভাবে নিরবতা অবলম্বন করলে মনে হয় যেন সাহাবিদের যেন মাথায় পাখি বসে আছে আল্লাহর নবী একটা কাঠি নিয়ে কাঠি নিয়ে যেন মাটিতে টানছেন আর কবর কে নিয়ে যেন চিন্তা ভাবনা করেছেন এর কবে এইভাবে কিছুক্ষণ যেন কেটে গেল কিছুক্ষণ পর আল্লাহর নবী মাথাটাকে ওপর দিকে উঠালেন আর বলেন সাহাবেরা তোমরা সরে রেখে দাও তোমরা কবর থেকে তোমরা বাঁচার জন্য তোমরা মাঘ ফেরার ধামনা করো নিজেকে কবরের শাস্তি থেকে বাঁচার চেষ্টা করো তোমরা সবার সর্বদা আল্লাহর কাছে কবরের শাস্তি থেকে তোমরা পানা চাও তার মানে সাহাবিরা যখন আল্লাহর নবী যখন কবর স্থানে যেতে তখন গভীর মনোযোগ কবরকে নিয়ে চিন্তা ভাবনা করতে আমরা হত ভাগা মুসলমান কবর স্থানে গিয়ে যেন আমরা রাজনীতির গল্প করে এবার দেখেন তিরমিজি শরীফের হাদির দুই হাজার তিনশো আট নম্বর হাদে হাজরত উসমান রাজি আল্লাহ যখন কবর খেয়ে দেখতে পেতে আল্লাহ কবর যখন আলোচনা করতে হাজরত উসমান রাজি আল্লাহ নহর ছোঁয়া দিয়ে যেন অশ্রু বের হত আল্লাহর নবী বলছে যখন উসমান যখন কবরের কাছে যেতেন এতটাই যেন চোখের পানিতে যেন বিসর্জন হতো উসমানের দাঁড়ি যেন ভিজে ভিজে যেন মাটিতে পড়ে যেত সাহাবিরা জিজ্ঞাসা করলেন ও হসরত উসমান তুমি বলে দাও আল্লাহর নবী যখন জান্নাত জাহান্নামের যখন আলোচনা করে তখন তো আপনি এতটা হতভম্ব হন না আপনি এতটা খন্দন করেন না যখনই আপনি কবরকে দেখতে পান তখনই যেন আপনি কবর খিনে চিন্তা ভাবনা করেন আল্লাহ বলেছেন হাজরত উসমান বলছেন ও রসুলের সাহাবিরা তোমরা শুনে রেখে দাও আল্লাহর নবী বলেছেন ইন্নাল কবরা আউয়াল মানাজিলিল্লাহ আখেরা পরকাল জীবনের সর্বপ্রথম মঞ্জিল হল কবর কেউ যদি কবরে বেঁচে যায় তাহলে তার পরবর্তী যতগুলো ঈশ্বর আছে সব জায়গাতে বেঁচে যাবে কবরে যদি ধরা খেয়ে যায় তাহলে সব জায়গাতে জনে ধরা খেয়ে হয়ে যাবে এই যেন আমি ওসমান খবরকে দেখে যেন আমি ততটা হতভম্ব হয় ততটা যেন আমার চোখে কন্দন এসে যায় এবার দেখেন দুইটা হাদিস কি আপ্রোজিং করেন তো বারাইব বলছেন যে আমরা রসুলের সঙ্গে যেতাম কবরস্থানে একবার নিরিবিলিত অবলম্বন করতাম হয়তো উসমান বলছেন কবর দেখে আমি হতভম্ব হয়ে কাঁদতে লাগলাম আমরা কত বড় ইমানদার হজরত উসমান রাজি আল্লাহ তালহ জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে পেয়েছে জানা আছে তারপরেও তাদের চোখে পানি আর আমি আপনি মুসলমান ডানে বামে সামনে পিছনে গুনা গুনা চলা লেনদেন খেত খামার অফিস আদালতে যেখানে সেখানে আমাদের পাপ আর পাপ তবুও আমরা আজকে দেখেন আমাদের এই অবস্থা মাটি দিয়ে চলে আসি রাজনীতির গল্প করে চলে আসি আমাদের কোনো টেনশন হলো না এইভাবে আমাকে একদিন নীরব নগরে শুয়ে থাকতে হবে একটা দিন আমি আপনি কবর কিনে নিয়ে চিন্তা ভাবনা করলাম না আপনি কি করে ফজরে রাখতে আগেই তাহা যদি সলা তাদের করবেন কি করে করবেন যদি মৌ তাকে স্মরণ না করেন